এই অঞ্চলে কি কি দ্বন্দ্ব আছে, একটা কমন কান্ট্রির নাম সবসময় দেখবেন। দ্বন্দ্বের কারণগুলো আসলে কি, মানে চীন আমেরিকা দ্বন্দ্ব, রাশিয়া ইউক্রেন যুদ্ধে কি আসলে এই ট্র্যাপটা কাজ করে কিনা। যারা লিখিত পরীক্ষা দিবেন তারা কিন্তু কনসেপচুয়াল ইস্যুর জন্য এই থিওরিটা আপনাকে পড়তে হতে পারে। আসসালামু আলাইকুম, bcs উত্তরণে আপনাকে স্বাগতম। এই অঞ্চলে কি কি দ্বন্দ্ব আছে দেখেন, একটা কমন কান্ট্রির নাম সবসময় দেখবেন, চীন ভারত, চীন আমেরিকা, দক্ষিণ চীন সাগর। এই দক্ষিণ চীন সাগরের মধ্যে কিন্তু আরো অনেকগুলো সংকট আছে, চীন ভিয়েতনাম, চীন জাপান, চীন ফিলিপাইন, চীন তাইওয়ান, চীন ইন্দোনেশিয়া। অর্থাৎ প্রত্যেকটা দেশের সাথে চীনের দ্বন্দ্ব। অর্থাৎ আমরা বলতে পারি এরা সবাই হচ্ছে ইউএস এর ভাই বোন, ইউএস এর ভাই বোন, তার সাথে কার দ্বন্দ্ব? চীনের দ্বন্দ্ব। অর্থাৎ চীন, আচ্ছা এতদিন আমরা একটা জিনিস দেখলাম যে চীন যে মানে আমেরিকা যেখানে যায় সে কিন্তু কখনো একা যায় না, সে সাথে করে কয়েকজনকে নিয়ে যায়। কাইন্ড অফ এতদিন আমরা দেখছি যে রাজনীতিগুলো সেখানে আমেরিকাতে সবসময় ন্যাটো থাকে, ন্যাটো থাকে। আর আমেরিকার প্রত্যেকটা রিজিয়নে আমেরিকার একটা গুরুত্বপূর্ণ একটা কান্ট্রি থাকে, যে কান্ট্রিটা সবসময় আমেরিকার সাথেই থাকে। শুধু গুরুত্বপূর্ণ একটা কান্ট্রি না, কয়েকটা কান্ট্রি বা একটা জোট। লাইক আমরা বলতে পারি ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা যেখানে যায় ইউরোপিয়ান ইউনিয়ন সাথে করে যায়। ন্যাটো, আমেরিকা যেখানে যায় ন্যাটো সাথে করে যায়। ঠিক একই রকম ভাবে ইন্দো প্যাসিফিক অঞ্চলে আমেরিকা চাচ্ছে ঠিক এরকম একটা রিজিয়ন ক্রিয়েট করতে যেখানে আমেরিকার সব বন্ধুরা থাকবে। কারা? এই Vietnam, Japan, Philippine, Taiwan, Indonesia, Bharat, এরা সবাই মিলে ঠিক ন্যাটো অথবা ইউরোপীয় ইউনিয়ন এরকম যে একটা জোট সবসময় আমেরিকার সাথে থাকে, ঠিক এরকম একটা জোট তার এখানে আমেরিকা এখানে ক্রিয়েট করতে চায়। এই জন্যে প্রত্যেকটা দেশের সাথে কোনো না কোনোভাবে চীনের একটা দ্বন্দ্ব ক্রিয়েট হয়ে আছে। তার মানে চীন যেখানে ঝামেলা করবে সেখানে অবশ্যই আমেরিকা আসবে, আবার আমেরিকা যেখানে দ্বন্দ্ব ক্রিয়েট করবে সেখানে অবশ্যই চীন যাবে। সো যেহেতু চীন আর এদের দ্বন্দ্ব, তাহলে অবশ্যই আপনারা এটা বুঝতেই পারতেছেন খুবই সহজ যে এদেরকে সাথে অবশ্যই আমেরিকার একটা ভালো সম্পর্ক হবে, শুধু এদের সাথে না, ভারতের সাথেও। তো আমরা প্রত্যেকটা দ্বন্দ্ব আমরা ধীরে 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 আলোচনা করব। ওকে, দ্বন্দ্বের কারণগুলো আসলে কি? আমরা দ্বন্দ্বের কারণ তো সবাই জানি। মেইনলি একটা রাজনীতি একটা দেশের সাথে আরেকটা দেশের যেই মেইন দ্বন্দ্বটা, এটা কিন্তু মেইনলি ইকোনমিক্যাল দ্বন্দ্ব। বাট এই দ্বন্দ্বের পিছনে কিছু থিওরি কাজ করে, যে থিওরিগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। প্রথম থিওরি থুসিডাইডিস ট্র্যাপ। এই ট্র্যাপটা আসলে কি? এটা হচ্ছে প্রাচীন গ্রিক একজন হিস্টোরিয়ান বা ইতিহাসবিদ ছিলেন থুসিডাইডিস, তার একটা থিওরি। তার থিওরি হচ্ছে এরকম, the Thucydides trap is defined to describe an apparent tendency towards war. Tendency towards war মানে আপনার যুদ্ধ হওয়ার একটা সম্ভাবনা আছে। কার সাথে? এমার্জিং পাওয়ার, মানে যে পাওয়ারটা ক্রমবর্ধমান বা বর্ধনশীল যেই পাওয়ারটা, তার সাথে কার দ্বন্দ্ব হবে? Threaten to displace an existing power, existing great power যেটা, অর্থাৎ বর্তমানে যেটা গ্রেট পাওয়ার আছে তার সাথে দ্বন্দ্ব হবে কার? নতুন যে আরেকটা কান্ট্রি পাওয়ার হতে যাচ্ছে। অর্থাৎ আমরা যদি এটাকে এভাবে ডিফাইন করি, দেন একটা কান্ট্রি হচ্ছে রাইজিং পাওয়ার, রাইজিং পাওয়ার। রাইজিং পাওয়ার কোনটা? যেটা ইমার্জিং পাওয়ার, ওটা আমরা বলতে পারি রাইজিং পাওয়ার। আরেকটা হচ্ছে ডিক্লাইনিং পাওয়ার। রাইজিং পাওয়ার আর ডিক্লাইনিং পাওয়ার, অর্থাৎ একটা কান্ট্রির পাওয়ার যখন বাড়বে তো অবশ্যই কিন্তু এখন বর্তমানে যে কান্ট্রিটা পাওয়ারফুল আছে তার পাওয়ারটা একটু হলেও কমবে। তাহলে একটাকে বলতে পারবো আমরা রাইজিং, আর একটা হচ্ছে ডিক্লাইনিং। অর্থাৎ এই থুসিডাইসিস ট্র্যাপ হচ্ছে এমন একটা ট্র্যাপ, যে ট্র্যাপে অবশ্যই রাইজিং পাওয়ারের সাথে এই ডিক্লাইনিং পাওয়ারের সাথে একটা ওয়ার হবে। এবার আমরা আমাদের ইন্দো প্যাসিফিক অঞ্চলের সাথে একটু আপনাকে আমি এটাকে রিলেট করার ট্রাই করি। এই অঞ্চলের, এই আমাদের যে ইন্দো প্যাসিফিক যে একটা অঞ্চল, এই অঞ্চলের আপনি দেখলে এখানে বুঝেন তো আসলে রাইজিং পাওয়ারটাকে, রাইজিং পাওয়ার হচ্ছে চীন, এটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি রাইজিং পাওয়ার চীন। আর এই অঞ্চলের ডিক্লাইনিং পাওয়ার, যে পাওয়ারটা কমে যাচ্ছে ওই কান্ট্রিটা কোনটা, ওইটা হচ্ছে কিন্তু আপনার রাইজিং পাওয়ার হচ্ছে আপনার চীন, আর ডিক্লাইনিং পাওয়ার যেটা সেটা হচ্ছে আপনার ইউএসএ। মানে যেহেতু চীন শক্তি বাড়তেছে, আমেরিকার শক্তি একটু কমতেছে, তাহলে এই ট্র্যাপ ওয়াইজ এই চীন আর আমেরিকার মধ্যে একটা ওয়ার হবে। ঠিক আছে, এই হচ্ছে থুসিডাইডিস ট্র্যাপ। অর্থাৎ এই ট্র্যাপ বলে আপনাকে রাইজিং পাওয়ার অ্যান্ড ডিক্লাইনিং পাওয়ারের মধ্যে দ্বন্দ্ব হবে। ওকে, এবার যাই আমরা পরের একটা থিওরিতে। আশা করি আপনারা এই থিওরিটা বুঝতে পারছেন। আপনারা মানে চীন আমেরিকা দ্বন্দ্ব বা আমরা একটা কাজ করি, আমরা রাশিয়া ইউক্রেন ওয়ার নিয়ে এটাকে আমরা একটু ইয়া করে ট্রাই করি যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে কি আসলে এই ট্র্যাপটা কাজ করে কিনা। দেখেন 1945 সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যায় তখন কিন্তু পৃথিবীটা দুইটা ভাগে ভাগ হয়ে যায়। একটা হচ্ছে আপনার ইউএসএ, আরেকটা কি সোভিয়েত। আমরা রাশিয়া বলি, কোনো অসুবিধা নেই, সোভিয়েত বা রাশিয়া বলতে পারি আমরা। এখন 1991 সাল পর্যন্ত যখন দুই কান্ট্রি 1991 সাল পর্যন্ত যখন দুইটাই একদম সমান শক্তি সম্পন্ন ছিল, তখন পর্যন্ত কিন্তু একটা ব্যালেন্স অফ পাওয়ার ছিল পৃথিবীর রাজনীতিতে। বাট যখন রাশিয়াটা ভেঙে গেল, মানে সোভিয়েত ভেঙে অনেকগুলো দেশ হয়ে গেল, তখন কিন্তু এই রাশিয়ার পাওয়ারটা হয়ে গেছে আপনার ডিক্লাইনিং পাওয়ার, আর ইউএসএ কিন্তু তখন হয়ে গেল রাইজিং পাওয়ার। তাই এই রাশিয়া আর আমেরিকার যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা কিন্তু এটাও এই থুসিডাইসিস ট্র্যাপ দিয়ে আসলে বর্ণনা করা যেতে পারে। যখন ইউক্রেনের সাথে রাশিয়ার যুদ্ধ শুরু হয় তখন কিন্তু অনেক বড় বড় রাজনৈতিক বিশ্লেষক যারা রয়েছে পৃথিবীর, তারা কিন্তু বারবার বলতেছিল যে এই থুসিডাইডিস ট্র্যাপটাই হচ্ছে এটার কারণ, কারণ ইউক্রেনকে কিন্তু মূল যে সহযোগিতা করতেছে ওটা কিন্তু আমেরিকা এবং ন্যাটো করতেছে। তাহলে বোঝা যাচ্ছে যুদ্ধটা কিন্তু আসলে আপাত দৃষ্টিতে আমার মনে হচ্ছে রাশিয়া ইউক্রেন, বাট এটা কিন্তু প্রকৃতপক্ষে যুদ্ধটা হচ্ছে রাশিয়া আর আমেরিকা। কারণ কি, রাশিয়া যেহেতু ডিক্লাইনিং, ইউএসএ যেহেতু রাইজিং, তার মানে একটা যুদ্ধ হবে। আর রাশিয়ার মানে ভ্লাদিমির পুতিন একটা কথা বলে যে আমরা আবারও যে আমাদের যে আগে সোভিয়েত ইউনিয়নের যে একটা অবস্থা ছিল পৃথিবীতে, যে ক্ষমতা ছিল, ওইটা তারা আবার ফিরিয়ে আনতে চায়। তার মানে বোঝা গেল যে যেহেতু ফিরিয়ে আনতে চায়, তার ওই টেন্ডেন্সি আছে, এই কারণে এই ডিক্লাইনিং এর সাথে রাইজিং এর অর্থাৎ ইউএস এর সাথে রাশিয়ার একটা ওয়ার হবে বা হচ্ছে, যেটাকে আমরা মোটামুটি একটা সময় স্নেহযুদ্ধ বলতো। আর কিন্তু বর্তমান স্নেহযুদ্ধটা কিন্তু চীন অ্যান্ড ইউএস এর, এটা নিয়ে আমরা ধীরে ধীরে আলোচনা করব। ওকে, তাহলে আমরা থুসিডাইডিস ট্র্যাপটা বুঝতে পারছি। অর্থাৎ আপনার লিখিত পরীক্ষা যখন আপনারা এই অঞ্চল নিয়ে আলোচনা করবেন বা যে কোনো ওয়ার আলোচনা করবেন, তখন কিন্তু আপনারা ট্রাই করবেন যে এই ট্র্যাপটাকে রিলেট করার জন্য। আচ্ছা, ওকে, এবার দেখবো আমরা অর্গানস্কির শক্তি পরিবর্তন নীতি। অর্গানস্কি হচ্ছে ইউনিভার্সিটি অফ মিশিগান, আমেরিকার একটা ইউনিভার্সিটির একজন প্রফেসর। ওনার একটা থিওরি আছে, এটাকে বলা হয় পাওয়ার ট্রানজিশন থিওরি। এটাকে বলা হয় পাওয়ার ট্রানজিশন থিওরি। যারা লিখিত পরীক্ষা দিবেন তারা কিন্তু কনসেপচুয়াল ইস্যুর জন্য এই থিওরিটা আপনাকে পড়তে হতে পারে, পারবেন। এই থিওরিটা কি? অর্গানস্কি যেটা বলছে যে একটি রাষ্ট্রের শক্তি যদি ক্রমাগত পরিবর্তন হয়, মানে একটা রাষ্ট্রের শক্তি যদি ক্রমাগত পরিবর্তন হয়, তার সাথে এক্সিস্টিং যে শক্তিশালী রাষ্ট্রটা আছে তার একটা দ্বন্দ্ব হবে, বর্তমান শক্তিশালী রাষ্ট্রের একটা যুদ্ধ বাঁধবে। ঠিক আছে, মানে সে কিন্তু আর এটা বলে নাই যে রাইজিং হোক, রাইজিং এর সাথে ডিক্লাইনিং এর দ্বন্দ্ব হবে। তার কথা হচ্ছে একটা রাষ্ট্রের শক্তি বাড়তে থাকলেই যে রাষ্ট্রটা এখন সবচেয়ে শক্তিশালী তার সাথে একটা যুদ্ধ বাঁধবে। তার মানে এবার আমরা একটু দেখি, যদি যে রাষ্ট্রের শক্তি বাড়তেছে ক্রমাগত, সেটা অর্থনৈতিক, রাজনৈতিক সব দিক দিয়ে কার বাড়তেছে ক্ষমতা, আমরা সবাই জানি সেটা হচ্ছে চীন। আর বর্তমান শক্তিশালী রাষ্ট্রকে, বর্তমান শক্তিশালী রাষ্ট্রটা হচ্ছে ইউএসএ। আর তার শক্তি কমছে বা কম বাড়তেছে এটা কিন্তু অর্গানস্কি দেখার বিষয় না। অর্গানস্কি বলতেছে এখন শক্তিশালী রাষ্ট্র হচ্ছে ইউএসএ, তার সাথে যুদ্ধ বাঁধবে কার? যার শক্তিটা এখন বাড়তেছে। কার শক্তি বাড়ছে? শক্তি বাড়ছে চীনের। তার মানে এখানে একটা যুদ্ধ বাঁধবে। তার মানে এখন আমাদের মধ্যে, এখন ওয়ার্ল্ডে যেটা কোল্ড ওয়ার চলতেছে, এই কোল্ড ওয়ারটা হচ্ছে ইউএসএ অ্যান্ড চায়নার। আমরা দক্ষিণ চীন সাগর সংকট নিয়ে যখন আমরা ডিটেল আলোচনা করবো তখন আপনারা আরো ক্লিয়ারলি দেখবেন যে দ্বন্দ্বটা কিভাবে আরো এত বেশি আকারে ধারণ করছে আমেরিকা আর চীনের। তার মানে আমরা এই দুইটা থিওরি দিয়ে আসলে আমরা চীন আমেরিকার যে সম্পর্ক বা চীন আমেরিকার যে দ্বন্দ্ব, এখন শুধু চীন আমেরিকা না, আপনি যদি ভারত চীন বলেন, ভারতকে আসলে, ভারত আসলে এখানে ইউএস এর প্রতিনিধিত্ব করে, তো ভারত চীন দ্বন্দ্ব কিন্তু আপনারা একই সাথে এটাকে রিলেট করতে পারবেন না, কারণ ভারত থেকে আপনি ইউএসএ তে যাবেন, ইউএসএ থেকে ঘুরে ফিরে আবার আপনি চীনের সাথে দ্বন্দ্বটা আপনি দেখাবেন। তাহলে আপনার মোটামুটি এই দুই থিওরিটিক্যাল যে একটা ব্যাখ্যা এইসব এই যে কনফ্লিক্টের, এটা আপনার আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনার পরীক্ষা কিন্তু এটা লেখা ট্রাই করবেন। ওকে, এরপরে একটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস যা শিখবো আমরা, সেটা হচ্ছে জিওপলিটিক্যাল ইস্টওয়ার্ড শিফট। আচ্ছা, আমরা এটার জন্য একটু ব্যাকগ্রাউন্ড দেখি। 1945 সালে আমার প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়। এরপরে পৃথিবীটা দুই ভাগে ভাগ হয়ে যায়। একটা হয়ে গেল কি ইউএস, আরটা হয়ে গেল রাশিয়া, মানে সোভিয়েত, সোভিয়েত বললাম, কোনো অসুবিধা নেই, সোভিয়েত বলেন আপনি, রাশিয়া। তখন কিন্তু পৃথিবীর যত রাজনীতি ছিল বা পৃথিবীর ইকোনমি ছিল মোটামুটি যেই অঞ্চলটার সাথে বা যে অঞ্চলটাকে ঘিরে, সেটা হচ্ছে আপনার এই যে ইউরোপকে নিয়ে। তখন বিশ্ব রাজনীতি বা বিশ্ব অর্থনীতি সম্পূর্ণ ডিপেন্ড করতে হচ্ছে এই ইউরোপের উপরে। ধীরে ধীরে আপনার মোটামুটি মানে ইউরোপের উপরে কোথায়, এখানে যেটা বললাম আটলান্টিক মহাসাগরের উপরে, এই যেখানে আটলান্টিক মহাসাগর যে এরিয়াটা, এই অঞ্চলে কিন্তু তখন পৃথিবীর সবচেয়ে শিল্প উন্নত যে দেশগুলো সবাই কিন্তু এই অঞ্চলে অবস্থিত। তার মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পৃথিবীর রাজনীতি ছিল এই যে আপনার আটলান্টিক মহাসাগর বা এই ইউরোপ কেন্দ্রিক। এরপরে 2001 থেকে শুরু করে বা আপনি 1990 সালের পর থেকে রাজনৈতিক পট পরিবর্তন হয়। ধীরে ধীরে এই রাজনীতিটা চলে আসে কোথায়? মধ্যপ্রাচ্যের দিকে। মধ্যপ্রাচ্যের দিকে দেখেন মধ্যপ্রাচ্যে কি কি হয়, তখন কিন্তু আমরা অনেক কিছু দেখছি যে আমেরিকার war on terrorism, war on terrorism নিয়ে 2001 সালে আমেরিকা কি করলো, আফগানিস্তানে অ্যাটাক করলো। তো শুধু আফগানিস্তানে অ্যাটাক না, 2001 সালের পরে আরো অনেক, যেমন টুইন টাওয়ার হামলা হলো কোথায়, আমেরিকায়। এরপরে আপনার মধ্যপ্রাচ্যে আমেরিকার সকল আমেরিকা ন্যাটো নিয়ে, মানে সামরিক শক্তি নিয়ে তারা কোথায় চলে আসলো, এই মধ্যপ্রাচ্যে চলে আসলো। এরপর আমরা দেখলাম ধীরে ধীরে আপনার 2012 সালের দিকে আরব বসন্ত হলো, আরব বসন্ত হলো। এরপরে ধীরে ধীরে আপনার এখান থেকে গাদ্দাফির মৃত্যু হলো, সাদ্দামের ফাঁসি। তো সব মিলিয়ে কিন্তু পুরো পৃথিবী ছিল আপনার এই মধ্যপ্রাচ্য কেন্দ্রিক। এবং এই আমেরিকার অনেকগুলো সামরিক ঘাঁটি কিন্তু এই মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আছে, যেমন সৌদি আরবে আছে, ইরাকে আছে, এছাড়া আপনার সিরিয়াতে রয়েছে। তো মোটামুটি এই অঞ্চলগুলোতে ছিল আমেরিকার মূল রাজনীতি। অর্থাৎ এক সময় ছিল আপনার আটলান্টিক মহাসাগর কেন্দ্রিক, তারপর একটু পূর্ব দিকে সরে এসে হয়ে গেল মধ্যপ্রাচ্য কেন্দ্রিক।
এরপরে যেটা হলো, পৃথিবীর রাজনীতি এখন আসলো আরো পূর্ব দিকে, সেটা কোথায়? এই আপনার প্রশান্ত মহাসাগরে। অর্থাৎ এই প্রশান্ত মহাসাগর, এই সাউথ ইস্ট এশিয়া, সাথে রয়েছে ভারত মহাসাগর, সব মিলিয়া এখন রাজনীতি চলে আসছে কোথায়? ইন্দো প্যাসিফিক রিজিয়নে, যেটাকে বলা হয় জিওপলিটিক্যাল ইস্টওয়ার্ড শিফট। অর্থাৎ পলিটিক্সটা ধীরে ধীরে পূর্ব দিকে শিফট করলো। এইটাই হচ্ছে জিওপলিটিক্যাল ইস্টওয়ার্ড শিফট। তো আপনারা যখন এই অঞ্চল নিয়ে একটু লিখবেন তখন কিন্তু আপনারা পুরো ব্যাকগ্রাউন্ড আনতে পারবেন যে পৃথিবীর এক সময় ছিল কোথায়, এরপরে একটু গেল কোথায়, এরপরে এখন কোথায়। ঠিক আছে, আমরা কিন্তু এটা সবাই দেখছি যে একটা সময় আমেরিকার কিন্তু মূল আলোচনার বিষয় ছিল কিন্তু এই মধ্যপ্রাচ্য। এখন আমেরিকা কিন্তু কি করলো, কি করতেছে এখন, মধ্যপ্রাচ্য থেকে তার সেনাগুলো প্রত্যাহার করা শুরু করলো। কিরকম? যেমন আপনার আমরা দেখলাম যে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করলো। এরপরে গত এই বছর 2024 সালের আমরা 24 জানুয়ারি দেখলাম একটা, 24 জানুয়ারিতে একটা নিউজ দেখলাম, সেটা হচ্ছে সিরিয়া থেকে তারা তাদের সেনা প্রত্যাহার করবে। এমন শুনতেছি যে ধীরে ধীরে মধ্যপ্রাচ্য থেকে সকল সেনা সে প্রত্যাহার করবে। অর্থাৎ প্রত্যাহার করে সে কোন দিকে যাবে? তো এই সেনাগুলো প্রত্যাহার করে সে চলে যাবে এই প্রশান্ত মহাসাগর সহ যে ইন্দো প্যাসিফিক রিজিয়ন, এখানে চলে যাবে। এটা কি বলা হয় হচ্ছে জিওপলিটিক্যাল ইস্টওয়ার্ড শিফট। আশা করি আপনারা এই ব্যাপারগুলো বুঝতে পারছেন। তাহলে আমরা কি কি শিখলাম এখান থেকে? মোটামুটি দ্বন্দ্বগুলা শিখলাম, কোন থিওরিগুলা কাজ করে থিওরিগুলা শিখলাম, এরপরে জিওপলিটিক্যাল স্টুয়ার্ডশিপ মানে পুরা রাজনীতির যে একটা চিত্রটা আসলে কোন দিক থেকে কোন দিকে ধীরে ধীরে যাচ্ছে রাজনীতিটা, কোন দিকে থেকে কোন দিকে শিফট হচ্ছে, এটা আমরা এখানে দেখলাম।